বিদায় হে মোর বাতায়ন পাশে নিশীথ জাগার সাথী।
বিদায় হে মোর বাতায়ন পাশে নিশীথ জাগার সাথী।
ওগো বন্ধুরা, পাণ্ডুর হয়ে এলো বিদায়ের রাতি।
ওগো বন্ধুরা, পাণ্ডুর হয়ে এলো বিদায়ের রাতি।
আজ হতে হলো বন্ধ মোদের জানালার ঝিলিমিলি,
আজ হতে হলো বন্ধ মোদের জানালার ঝিলিমিলি,
আজ হতে হলো বন্ধ মোদের আলাপন নিরিবিলি।
আজ হতে হলো বন্ধ মোদের আলাপন নিরিবিলি।
অস্ত আকাশ অলিন্দে তার শীর্ণ কপোল রাখি কহিতেছে চাঁদ, মুসাফির জাগো, নিশি আর নাই বাকি।
অস্ত আকাশ অলিন্দে তার শীর্ণ কপোলে রাখি কহিতেছে চাঁদ, মুসাফির জাগো, নিশি আর নাই বাকি।
নিশীথিনী যার দূর বনছায় তন্দ্রায় ঢুলু ঢুলু, ফিরে ফিরে চায় দুহাতে জড়ায় আধারের এলো চুল।
নিশীথিনী যার দূর বনছাই তন্দ্রায় ঢুলু ঢুলু, ফিরে ফিরে চায় দুহাতে জড়ায় আধারের এলো চুল।
চমকিয়া জাগি ললাটে আমার কাহার নিঃশ্বাস লাগে, কে করে ব্যজন তপ্ত ললাটে, কে মোর শিওরে জাগে।
চমকিয়া জাগি, ললাটে আমার কাহার নিঃশ্বাস লাগে। কে করে ব্যজন তপ্ত ললাটে, কে মোর শিওরে জাগে।
জেগে দেখি মোর বাতায়ন পাশে জাগিছে স্বপন চারি।
জেগে দেখি মোর বাতায়ন পাশে জাগিছে স্বপন চারি।
নিশীথে রাতের বন্ধু আমার গুবাক তরুর সারি।
নিশীথ রাতের বন্ধু আমার গুবাক তরুর সারি।